অবশেষে পঞ্চায়েত সমিতির সদস্যের সৌজন্যে অসহায় বৃদ্ধ পেলেন চিকিৎসা। গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিডিও অফিস মোড় এলাকায় রক্তাক্ত অবস্থায় বৃদ্ধকে পড়ে থাকতে দেখেন গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য বাহার আলী। তৎক্ষণাৎ সেই বৃদ্ধকে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন এবং তার চিকিৎসার ব্যবস্থা করেন। যদিও ওই বৃদ্ধের সাময়িক মানসিক সমস্যা হয়েছে বলে জানা গেছে। পরবর্তীতে এসে পৌঁছায় গোঘাট থানার পুলিশ এবং বৃদ্ধের নাম ঠিকানা জানার চেষ্টা চলছে। দেখুন সেই চিত্র বিস্তারিত।
আমি যখন মান্দারান, আমার বাড়ি মান্দারানে, মান্দারান থেকে যখন আসছিলাম, আসার পথে বিডিও অফিসের মোড়েতে একজন বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ দেখছি অস্বাভাবিক অবস্থায়, অ্যাক্সিডেন্টাল অবস্থায়, মুখে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। তো সেই অবস্থায় আমি ওনাকে ওখান থেকে তুলে নিয়ে এসে আমাদের কামারপুকুর হসপিটালেতে এসে চিকিৎসা করি।
ওই যিনি পড়েছিলেন তার নাম ঠিকানা বা বাড়ি কিছু জানা গেছে?
না না, এখন পর্যন্ত কিছু জানা যায়নি, নাম ঠিকানা কিছু জানা যায়নি এখন পর্যন্ত। মোটামুটি উনি কিছু সেরকম বলতেও চাইছে না এবং মানসিক অবস্থা সেরকমও নেই এখন।
এখন পরিস্থিতি কেমন?
এখন মোটামুটি পরিস্থিতি অনেকটাই ভালো রয়েছে, ওনার মোটামুটি চিকিৎসা চলছে, সুস্থ আছে।
বাড়ির লোককে খবর দেওয়ার চেষ্টা করছেন?
আমরা বাড়ির লোককে যে কোনো উপায়ে খবর দেওয়ার চেষ্টা করছি যাতে বাড়ির লোক ওনার সঙ্গে যোগাযোগ করাতে পারে।
আপনার নাম?
আমার নাম শেখ বাহার আলী।
কি করেন?
আমি গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য।
ঘটেছিল, কাকু ওখানে রাস্তার ধারে ওই ওরকম রক্তাক্ত অবস্থা পড়েছিল। আমাদেরকে ওখান থেকে খবর আসে, আমার একটা বন্ধু খবর দেয়, বাহারদাকে ফোন করে। ওখানে আমরা বাহারদা আমি ওখানে যেয়ে সঙ্গে সঙ্গে অটো নিয়ে হসপিটালে নিয়ে এসে ভর্তি করা হয়। সঙ্গে ট্রিটমেন্ট করার পর উনি এখন মোটামুটি সুস্থ আছে এবং বাড়ির ঠিকানা অ্যাড্রেস সঠিকভাবে পাওয়া যায়নি, তো আমরা চেষ্টা করছি ঠিকানাটা নেওয়ার জন্য। জানা না, ওনার নাম ঠিকানা এখন পর্যন্ত জানেনি।
ওনার নাম ঠিকানা এখন পর্যন্ত জানা যায়নি? এখন বা কেমন আছে?
এখন মোটামুটি সুস্থ আছে।
আপনার নাম?
রাজীব ঘোষ।
বাড়ি?
মধুপাটি।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি, আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।